বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফ্লপ হিরোর চেয়ে ফ্রেশ হিরোর ভ্যালুটা বেশি আমার কাছে মনে হয়। এবং প্রথম ফিল্মটাতেই আসলে বাজিমাত করতে চাই। চোখ, ওই যে চোখ কম দেখাই, তো চোখ দেখে প্রেমে পড়ার চান্সটা কম। নায়িকারা আমার সাথে শুটিং করলে যদি প্রেমে পড়ে যায়, ওইটাকে আমি দোষের কিছু দেখি না। অ্যাওয়ার্ড আমার কাছে, আমি কি বলবো?
হ্যাঁ, বলেন, বলেন।
অ্যাওয়ার্ড আমার কাছে সবসময় আনন্দের এবং আমার কাছে মনে হয় প্রত্যেকটা অ্যাওয়ার্ড আসলে এক একটা ফুট স্টেপ সামনে এগিয়ে যাওয়ার জন্য। অ্যান্ড অ্যাওয়ার্ড আমাকে অনেক এনকারেজ করে, অনেক এনকারেজ করে। এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি হচ্ছে আমারই একটা নাটক, নাটকটার নাম হচ্ছে কাক। লাকিলি ওটার পরিচালনাও আমি করেছি। নাটকটা অনেক সমাদৃত হয়েছে, দর্শক দেখেছে, গণ্যমান্য ব্যক্তিরা দেখেছে। তো এত কষ্ট করে কাজটা করার পর সেটার জন্য সম্মাননা পাওয়া আসলে অনেক আনন্দ। বেসিক্যালি পুরোটা বলবো না, অল্প একটু বলি। সেটা হচ্ছে যে আমি একটা কপ ক্যারেক্টার প্লে করছি, যেটা কিনা এসপি ক্যারেক্টার প্লে করছি পুলিশের। তো খুব শীঘ্রই কাজটা আসতে যাচ্ছে, স্পেশাল একটা কাজ, ওইটার জন্য আসলে এই লুকটা ক্যারি করা। অ্যান্ড চোখ, ওই যে চোখ কম দেখাই, তো চোখ দেখে প্রেমে পড়ার চান্সটা কম। ওকে, ফিল্মের কথাবার্তা তো আরো 2-3 বছর আগে থেকেই হয়ে আসছে। তো আমি নিজে একটু চুজি। আমার কাছে মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফ্লপ হিরোর চেয়ে ফ্রেশ হিরোর ভ্যালুটা বেশি আমার কাছে মনে হয়। তো আমি যেহেতু ফিল্ম করিনি, আমি যে ফিল্মটাই করবো সেটা আমার প্রথম ফিল্ম হবে এবং প্রথম ফিল্মটাতেই আসলে বাজিমাত করতে চাই, যেই কারণে এত সময় নেওয়া, এত বাছাবাছি করা। অ্যান্ড আমার মনে হয় খুব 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 শীঘ্রই আপনাদের কাছে, আপনাদের কানে সুসংবাদ যাবে ফিল্ম নিয়ে। তখন আপনাদের সবার দোয়া এবং আপনাদের সান্নিধ্য পাশে চাই আসলে। বিং এন অ্যাক্টর আমি আসলে সব ধরনের চরিত্রই করতে রেডি এবং আমি যে কোনো ক্যারেক্টারই ফুটিয়ে তুলতে অপারক আমার কাছে মনে হয়। তো স্পেসিফিক কোনো চরিত্র ধরে আমি বলবো না যে আমাকে অমুক চরিত্র করতে হবে, তমুক চরিত্র করতে হবে। ওই কন্টেন্টের প্রাণ, সেটাই আমার জন্য যথেষ্ট। হওয়া মানে একটা নাটক হিট হওয়া, এটা তো অফকোর্স ম্যাটার করে, বাট ভিউ ছাড়াও যদি ভালো নাটক হয় সেটারও আমরা আলোচনা করি, আমরা সমালোচনা করি, আমরা ওই নাটকগুলোকেও আমরা সমানভাবে প্রাধান্য দেই। তো আমি বেসিক্যালি ভিউয়ের পেছনে ছুটি না। আমার কাছে মনে হয় আমি কাজ করে যাব, যেটা ভালো কাজ সেটা দর্শক দেখবে। কিছু কিছু ভালো কাজ হয়তো বা দর্শকদের চোখের আড়ালে চলে যায়, সেটার একটা অনেক বড় রিজন হচ্ছে দেশের পরিস্থিতি। যেমন আমি যদি উদাহরণ দিই, যেদিন মাইলস্টোনের দুর্ঘটনা ঘটলো তার পরের দিন আমার একটা নাটক যদি রিলিজ হয়, সেই নাটকটা অফকোর্স মানুষ দেখবে না, কারণ তখন মানুষ ওই ট্র্যাজেডিটা নিয়ে পড়ে থাকবে। বা যখন সরকার পতন হলো, ওই মুহূর্তে যদি কারো কোনো নাটক রিলিজ হয় সেটা আশানুরূপ ভিউ হবে না, এটাই স্বাভাবিক। তো দেশের পরিস্থিতির সাথে আমাদের নাটকের ভিউয়ের একটা সামঞ্জস্যতা, একটা ব্যাপার কাজ করে। এইটা ছাড়া আমার কাছে মনে হয় যে ভালো কন্টেন্টের প্রধান শর্ত সেটা ভালো কন্টেন্ট, প্রধান পরিচয় হচ্ছে এটা ভালো কন্টেন্ট।
নাই,
এটা কে বললো আমি তো জানি না ঠিক,
আমার কাছে প্রমাণ আছে, আপনি বলেন।
তাই নাকি? আচ্ছা, তাহলে যদি প্রেমে পড়ে যায়, এটা তো
প্রমাণটা এখন উপস্থাপন আমরা প্রমাণও দেখবো যেহেতু বলছে,
আচ্ছা।
শুটিং, নায়িকারা আমার সাথে শুটিং করলে যদি প্রেমে পড়ে যায়, ওইটাকে আমি দোষের কিছু দেখি না।
কারণ সামঞ্জস্য থাকতে হবে না।
প্রেমে আমি প্রতিদিনই পড়ি, আমি নিজেও প্রেমে পড়ি, আমি প্রতিদিনই কোনো না কোনো গাছের প্রেমে পড়ি, কোনো বইয়ের প্রেমে পড়ি, কোনো সিনেমার প্রেমে পড়ি, মানুষের প্রেমে পড়ি। তো প্রেমে পড়া খারাপ কিছু না, আনটিল আর আনলেস এটা অন্য কারোর জন্য যদি ক্ষতির কারণ না হয়। তো নায়িকারা প্রেমে পড়লে আমার মনে হয় না দোষে কিছু আছে, কেমিস্ট্রি ভালো হয়। কে কি সিদ্ধান্ত নিচ্ছে, কে কতটুকু এগিয়ে আসছে, এগুলো নিয়ে আমি একটু কম বদার। আমার কাছে মনে হয় আমার জায়গা থেকে আমি যতটুকু করতে পারি আমি অতটুকু করি, চেষ্টা।